হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো সবাই কেমন আছেন এই বৃষ্টি বর্ষার দিনে? তো আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো যাই হোক, আজকে হচ্ছে সেই বৃষ্টি বর্ষা মাথায় নিয়েই হচ্ছে আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে বেরোনোর কারণ আছে, সেই কারণটা হচ্ছে বলতেছি। তো বলতেছি এই যে আমার সায়ান বেবিটা, তো সে হচ্ছে খুবই বিরক্ত করতেছে। মানে আমাদের এখানে এক সপ্তাহ থেকেও বেশি, প্রায় 10 দিন ধরে হচ্ছে বৃষ্টি হইতেছে টানা। টানা বলতে যে একবারে টানা বৃষ্টি হইতেছে তা না, মানে প্রতিদিনই কম বেশি বৃষ্টি হইতেছে, তাও দিনে দুইবার করে মিনিমাম তিনবার করে জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর বাকিটা সময় একটু হালকা ফিসফিস করে গড়াইতেছে, আবার থামতেছে, এরকম অবস্থা। তো যাই হোক, ও মানে বাসায় থাকতে চাচ্ছে না, কারণ বিকাল টাইমে খেলতে বেরোবে, সে বিকাল টাইমে মানে প্রতিদিনই বৃষ্টি হইতেছে, তো বিকালে যার কারণে বেরোইতেও পারতেছে না খেলতে। তো মানে খুবই বোরিং হয়ে যাচ্ছে বাসায় থাকতে থাকতে। সে অনেক বিরক্ত করতেছে, বলতেছে আমাকে আমি বাইরে যেতে চাই, কোথাও ঘুরতে যেতে চাই। তো এই করার জন্য হচ্ছে তাকে নিয়ে আজকে সে বৃষ্টি মাথায় করেই হচ্ছে ঘুরতে বেরিয়েছি। তো আমি হচ্ছে এখন এই যে যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কক্সবাজারের চকরিয়া। তো এইখানেও অনেক বৃষ্টি হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন বর্ষা হয়ে গেছে, মানে পানি হয়ে গেছে, নিচু নিচু রাস্তা যেগুলো সেগুলো তলিয়ে গেছে। তো এই যে সব জায়গায় আনাচ কানাচে মানে পুকুর, মোটামুটি বিল সবই মানে পানির নিচে ডুবে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তার এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা সেই বৃষ্টির মধ্যেই হচ্ছে ঘুরতে বেরিয়েছি। তো বৃষ্টি কিন্তু আসলে বড়দের কাছে, আমাদের কাছে ভালো লাগে বৃষ্টি হলে চুপচাপ ঘরে বসে শুয়ে ঘুমিয়ে থাকতে ভালো লাগে, কিন্তু ছোটরা আসলে ওরা বাইরে খেলতে যেতে চায়, ঘুরতে পারে না বৃষ্টি হলে সবসময়। তো এই জন্য ওর কাছে কিন্তু একটু বোরিং লাগতেছে। আর এই যে দেখুন পুরো ভেসে গেছে। আর এইগুলো ছিল লবণ ক্ষেত, তো লবণ এখন লবণ চাষ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এইসব জায়গায় ফাঁকা কিনা জানি না, মনে হয় চিংড়ি মাছের চাষ করছে কিনা। তো যাই হোক, আমরা এই যে পানি কিভাবে রাস্তার উপর দিয়ে জমে আছে, তো গাড়ি যাইতেছে আর পানি ছিটে ছিটে একদম দূরে দূরে চলে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন সেই ওর আবদার পূরণ করার জন্য এখন ঘুরতে বেরিয়েছি। যে এগুলো তো প্রচুর পানি হয়েছে, পুরো বিলটা সাদা পানি আর পানি দেখা যাচ্ছে। এবং এই যে রাস্তার পাশে ছোট্ট খাল আছে, সেগুলোতেও পানি জমে আছে, পানি একদম ভরে আছে। তো ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো আবার রাখছে। তো মানে সব মিলিয়ে কিন্তু ভালোও লাগতেছে। যদি বৃষ্টি না থাকতো, ইভেন এখনও বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি হইতেছে। তো এখন যদি বৃষ্টি না হতো আর আবহাওয়াটা রোদ্দুর থাকতো, বাতাস থাকতো, তাহলে আসলে ঘুরতে এসে খুব ভালো লাগতো, মজা লাগতো। তো মানে যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির কারণে মানে গাড়ি থেকে নেমে ঘুরে ঘুরেও দেখতে পারতেছি না, শুধু জাস্ট বসে বসে ঘুরতেছি। তো তারপরেও সে খুব মজা পাচ্ছে। যাই হোক, সায়ান মজা পাইলেই হইল। তো একটা বাজার পড়ছে সামনে, তো সেই বাজারে এখানে অনেক বৃষ্টি হয়েছে, তো সেইখানে আবার একটু যানজট ছিল, যার কারণে দাঁড়িয়েছিলাম। তারপর আবার চলতে শুরু করছে। পরে সামনে কিছু দূর সামনে আমরা একটা জায়গায় দাঁড়াবো, ওইখানে
হুম। ওই মাছ ধরছে, মাছ ধরছে নৌকা দিয়ে।
নৌকা দিয়ে মাছ ধরতে যাচ্ছ? তুমি কি মাছ ধরবে?
হ্যাঁ।
বৃষ্টি হচ্ছে তো বাইরে,
না,
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিকে কোন রাস্তা পাই বলে দিবে।
ওই যে পানি বাইরে দেখছো কত পানি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কেউ ঘুরতে আসে? তুমি তো ঘুরতে আসছো বৃষ্টির মধ্যে। তুমি কি নামবে এখন?
হ্যাঁ।
তাহলে নামো।
হ্যাঁ।
খুলে না আমরা নিব।
দেখি ও ভিডিও কত।
মা, বাবা বলো।
তো যাই হোক, বৃষ্টি যেহেতু মানে গুড়ি গুড়ি হইতেছিল, কোথাও এরকম ফাঁকা জায়গায় দাঁড়ানোরও সুযোগ পাচ্ছিলাম না। পরে একটা জায়গায় হচ্ছে এখানে মাছ টাছ উঠায় দেখতেই পেলেন। তো ওই জায়গাটা একটা এরকম ছাউনির মতো দেওয়া আছে, ওইখানে আমরা একটু দাঁড়াইলাম। আর ছাতা নিয়ে ওর আব্বু আবার ওইখানে একটু ব্রিজ ছিল, তো সায়ানকে কোলে করে ওগুলো একটু ঘুরে ঘুরে দেখাইতেছিল। তো তারপর হচ্ছে আমরা আবার এখন বাসার দিকে ব্যাক করতেছি। আর এই যে যে নদীটা দেখতেছেন, এই নদীটার নাম হচ্ছে বাঁকখালী নদী। আর সেইটার ব্রিজের উপর দিয়ে হচ্ছে আমরা যাইতেছিলাম। তো যাই হোক, এখন ঘোরাফেরা শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। ঘোরাফেরা বলতে কি কোথাওই নেমে হাঁটতে পারিনি, এই মানে গাড়ির মধ্যে ঘুরে ঘুরে আমরা হচ্ছে দেখছি, এইটুকুই হচ্ছে আমাদের ঘোরা। তো আসলে কি বলবো, সায়ান বাবু হচ্ছে খুবই বায়না করতেছিল এবং কান্নাকাটি করতেছিল, তো ওর জন্য হচ্ছে বেরোনো। তাহলে এই বৃষ্টি, আমি ওকে বলতেছিলাম এই বৃষ্টির মধ্যে কেউ ঘুরতে বের হয়?
বলে কি বৃষ্টির, সে আমাকে বলতেছিল মা বৃষ্টির মধ্যে ঘুরলে খুব মজা হয়। সে আমাকে এটা বলছে খুব মজা হয় নাকি তার। তো যাই হোক, তারপরে সে যেহেতু খুব মজা পেয়েছে তো তাতেই আমরা খুশি। তো আমরা এখন হচ্ছে বাড়ির দিকে ফিরে যাব। তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব।